আসসালামু আলাইকুম। সালামের জবাব নেওয়া ওয়াজিব, সো অবশ্যই প্রত্যেকে সালামের জবাব নেবেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনি আপনার মোবাইল ফোন ব্যবহার করে ঘরে বসেই অনলাইনে ইনকাম শুরু করতে পারেন কোনো ইনভেস্ট ছাড়াই। আপনি যদি একজন ছাত্র, গৃহিণী কিংবা বেকার হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। শুধু বাংলা ভাষা জানলেই আপনি শুরু করতে পারবেন সহজ কিছু অনলাইন কাজ। এই কাজগুলো একেবারেই বেসিক, কোনো স্কিল না থাকলেও আপনি শিখে নিতে পারবেন ধাপে ধাপে। এই ভিডিওতে আমি এমন একটি platform দেখাবো যেখানে ছোট ছোট টাস্ক করে আপনি ইনকাম করতে পারবেন, যেমন অ্যাকাউন্ট খোলা, ভিডিও দেখা, লিঙ্ক ক্লিক করা ইত্যাদি। সবচেয়ে ভালো বিষয় হলো আপনি মোবাইল দিয়েই কাজগুলো করতে পারবেন, কোনো ল্যাপটপ বা কম্পিউটারের দরকার নেই। তবে মনে রাখবেন, এটি কোনো গ্যারান্টি দেওয়া ইনকাম নয়। আপনি যত কাজ করবেন ইনকামও তত বেশি হবে। তাই ভিডিওটি পুরো দেখুন, কাজ করার নিয়ম শিখুন এবং নিজের মতো করে চেষ্টা শুরু করুন। প্রথমেই আপনারা সরাসরি গুগলে চলে আসবেন, তারপর সার্চ বারে টাইপ করবেন এবং লিখে সার্চ করবেন ওয়ান স্টেপ টাস্ক। প্রথমেই আপনাদের সামনে ওয়েবসাইটে চলে আসবে। সরাসরি ওয়েবসাইটের উপর একটা ক্লিক করে ওয়েবসাইটটিকে ওপেন করবেন। অ্যাকাউন্ট করার জন্য ডান দিকের থ্রি ডট অপশনে একটা ক্লিক করবেন, লগ ইন অ্যান্ড রেজিস্টার অপশনে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে সাইন আপ অপশনে ক্লিক করবেন। নাম, email address, password, confirm password এবং ফোন নাম্বার দিয়ে I accept all terms of service এই অপশনে টিকমার্ক করে আপনারা সাইন আপে ক্লিক করে একটা অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করার পর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখানে একটা নোটিশ দেওয়া রয়েছে, এই নোটিশটিকে অবশ্যই আপনারা পড়ে নেবেন। প্রথমেই ওয়েবসাইটের মধ্যে কাজ করার প্রসেস দেখব। বাঁ দিকে থ্রি ডট অপশনে একটা ক্লিক করবেন, তারপর এখানে মাইক্রো জবস বলে একটা অপশন পেয়ে যাবেন, এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তারপর যদি আপনারা একটু নিচের দিকে আসেন তাহলে দেখতে পারবেন আপনাদের সামনে প্রচুর পরিমাণে কাজ চলে আসবে। এই ওয়েবসাইটের মধ্যে অনেক বেশি কাজ রয়েছে, সো আপনারা এখান থেকে কাজ করে ইনকাম করতে পারবেন। তো যেহেতু এটা একটা বাংলাদেশি ওয়েবসাইট, কাজের সবগুলো প্রসেস বাংলাতে লেখা, আপনারা বাংলা পড়ে পড়েই এখানে কাজ করতে পারবেন। আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা কাজ ওপেন করার জন্য কাজের পাশে অ্যাপ্লাই বলে একটা অপশন পেয়ে যাবেন, এই অ্যাপ্লাই অপশনে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সামনে কাজের ডিসক্রিপশন, জব ডিসক্রিপশন ওপেন হবে। এখানে বাংলাতে নিয়ম দেওয়া রয়েছে, এই নিয়ম অনুযায়ী আপনার প্রথমে কাজ করবেন। কাজ করার পর একটু নিচের দিকে আসবেন, তারপর দেখেন কি কি প্রুফ আপনাদেরকে জমা দিতে হবে। প্রুফ ওয়ানে কি জমা দিতে হবে, প্রুফ টুতে কি জমা দিতে হবে, প্রুফ থ্রিতে কি জমা দিতে হবে, এগুলো এখানে লেখা রয়েছে। আপনারা এই প্রসেস অনুযায়ী কাজ করবেন। কিছু লেখার প্রুফ যদি তারা চেয়ে থাকে তাহলে এখানে লিখে আপনারা সেই প্রমাণটি দিবেন। স্ক্রিনশট চাইলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে দিবেন এবং সাবমিটে ক্লিক করে কাজটিকে জমা দিয়ে দিবেন। এইভাবে আপনারা যে সকল কাজগুলো করতে পারেন সেই কাজগুলো করবেন। যেই কাজগুলো আপনি বুঝেন না অথবা করতে পারবেন না সেই কাজগুলো কিন্তু আপনার করার প্রয়োজন নাই। শুধুমাত্র যে কাজগুলো আপনি করতে পারবেন, বুঝবেন, সেই কাজগুলোই করবেন। এখন আমি আপনাদেরকে একটা কাজ করে দেখাই।
এখানে একটা কাজ রয়েছে, একশো পঞ্চাশ জনকে দিয়েছে, তার মধ্যে তিয়াত্তর জন কমপ্লিট করেছে। আমরা যদি এই কাজটা করতে চাই তাহলে অ্যাপ্লাই ক্লিক করব। তারপর আমাদের সামনে কাজের ডিসক্রিপশন ওপেন হবে। লেখা রয়েছে ফেসবুকে গিয়ে সার্চ করুন এস এম সজীব খান লিখে, ছবির সাথে মিলিয়ে প্রথম পিকচারটায় পছন্দ মতো একটা রিয়েক্ট দিতে হবে। জাস্ট রিয়েক্ট দিয়ে আমাদেরকে প্রুফটা দিতে হবে। সো এর জন্য আমরা জাস্ট এই লেখাটিকে এখান থেকে কপি করে নিলাম। তারপর সরাসরি চলে যাব ফেসবুকে। তো আমরা তার পেজটিকে খুঁজে বের করে নিয়েছি। তারপর তার প্রথম যে ছবিটি রয়েছে এখানে আমরা একটা লাভ রিয়েক্ট দিয়ে দিলাম। দেওয়ার পর জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিলাম প্রমাণ হিসেবে। তারপর সরাসরি আবারও ওয়ান স্টেপ ট্যাক্স ওয়েবসাইটের মধ্যে চলে আসলাম, ডিসক্রিপশনে লিখে দিব ওকে। তারপর প্রুফ ওয়ান অপশনে আমরা যে স্ক্রিনশটটি নিয়েছি সেই স্ক্রিনশটটি জমা দিয়ে দিব। তো এখানে আমি জাস্ট একটা স্ক্রিনশট জমা দিয়ে দিলাম, এই যে প্রথম স্ক্রিনশটটা দিয়ে দিলাম। তারপর এখানে সাবমিট লেখা পাবো, সাবমিটে ক্লিক করে দিব। সাবমিটে ক্লিক করার পর যে ব্যক্তি জবটা পোস্ট করেছে তার কাছে আমাদের প্রমাণটা চলে গিয়েছে এবং এখানে আমাদের ব্যালেন্সটা বর্তমানে পেন্ডিং রয়েছে। সে ব্যক্তি যখনই দেখবে আমরা সঠিক কাজ করেছি তখন আমাদের এই পেন্ডিং ব্যালেন্সটা এই ব্যালেন্সে চলে আসবে। অনেকেই প্রশ্ন করেন, ভাই আমি তো কাজ করি কিন্তু আমার ব্যালেন্সটা পেন্ডিং থাকে। চিন্তার কোনো কারণ নেই, সর্বোচ্চ সাত দিনের মতো পেন্ডিং থাকবে, তারপরই কিন্তু এটা ব্যালেন্সের মধ্যে যুক্ত হয়ে যাবে। আপনারা ধৈর্য সহকারে সঠিকভাবে কাজ করতে থাকবেন। ভুল কাজ করলে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট ব্যান হয়ে যাবে। এক ডিভাইসে একটার বেশি অ্যাকাউন্ট করলেই কিন্তু আপনাদের অ্যাকাউন্ট ব্যান হয়ে যাবে। এক ডিভাইসে শুধু একটা অ্যাকাউন্ট করবেন এবং এভাবে কাজ করে এখান থেকে উপার্জন করতে পারবেন। এখন যদি আপনারা বাঁদিকের থ্রি ডট অপশনে একটা ক্লিক করে দেন, তারপর এখানে ফিনিশড জবস বলে একটা অপশন রয়েছে, এখানে যদি ক্লিক করেন তাহলে আপনি দেখতে পারবেন আপনি যে কাজগুলো কমপ্লিট করেছেন সেই কাজের লিস্ট। আমি মাত্র একটা কাজই মাত্র কমপ্লিট করলাম এবং এটা পেন্ডিং রয়েছে, এটা দেখাচ্ছে। অ্যাপ্রুভ হলেও এখানে দেখাবে, আর আমি যদি কাজটা ভুল করে থাকি তাহলে এটা রিজেক্ট হবে, কী কারণে রিজেক্ট হয়েছে সেটাও এখানে লেখা থাকবে। এখন এখান থেকে উত্তোলন করার জন্য আপনারা বাঁ দিকে থ্রি ডট অপশনে ক্লিক করে দিবেন। তারপর একেবারে নিচে আপনারা উইথড্র বলে একটা অপশন পাবেন, এই উইথড্র অপশনে জাস্ট একটা ক্লিক করে দিবেন। উইথড্র অপশনে ক্লিক করার পর উইথড্র নাও বলে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। তারপর একটু নিচের দিকে চলে আসলেই দেখবেন এই ওয়েবসাইটের মধ্যে মিনিমাম উইথড্র হচ্ছে দুই ডলার এবং এখান থেকে আপনারা উইথড্র করার চব্বিশ ঘন্টার মধ্যেই পেমেন্ট পেয়ে যাবেন, এরকমটি নোটিশে লেখা রয়েছে। বিকাশ, নগদ, বাইন্যান্স পেয়ার এবং রকেট অপশন রয়েছে। আপনি যেই মাধ্যমে টাকা নিতে চান সেই মাধ্যমটির উপর একটা ক্লিক করবেন। প্রথম বক্সে ফোন নাম্বার, তারপরের বক্সের মধ্যে বিকাশ, নগদ অথবা রকেট নাম্বার দিবেন। তারপরের বক্সের মধ্যে অ্যামাউন্ট দিবেন, আপনি কত ডলার উইথড্র করবেন। দুই ডলার উইথড্র করলে এখানে টু লিখবেন। তারপর এখানে আপনি কত টাকা রিসিভ করবেন, দেখেন দুই ডলার উইথড্র করলে আপনি একশো ষাট টাকা রিসিভ করবেন, কারণ ওয়েবসাইটটি কিছু ফি কেটে রাখবে। যেহেতু তারা ওয়েবসাইট পরিচালনা করছে, সো অবভিয়াসলি তারা কিছুটা ফি রাখবেই। তারপর আপনি সাবমিটে ক্লিক করার পর চব্বিশ ঘন্টার মধ্যেই এই ওয়েবসাইটটি থেকে ইনশাল্লাহ পেমেন্ট পেয়ে যাবেন। এই প্রসেসে চাইলে আপনারা ওয়ান স্টেপ টাস্ক ওয়েবসাইটের মধ্যে আজকে থেকেই কাজ শুরু করতে পারেন।